আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রুবেল আলম প্রধান টেকল্যান্ডের পক্ষ থেকে আপনাদের সামনে একটা নতুন আলোচনা নিয়ে। এক ভাই আমাকে প্রশ্ন করেছে, উনি বলেছেন যে উনি হচ্ছেন তিনজনের পরে হচ্ছে উনি ওয়ারিশ, এবার ওনার যে জমি আছে ওনার সেই Jomir ongso ভাগ কিন্তু উনি পাননি। তো সেক্ষেত্রে কি উনি কোনো সিভিলে অথবা কোনো Case ফাইল করতে পারেন? তো সেই টপিকের উপরই হবে আজকে আমার আলোচনা। যে ধরে নেন উনি ছেলে, ওনার মা, এবার তার মা, এবার ওনার যে Jomir ongso আছে উনি ওয়ারিশ হিসাবে কিন্তু উনি জমিটা ভাগ পাননি। তো এটা হচ্ছে বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রেই যারা বিয়ে হয়ে যায় ওনারা জমির ভাগ পান না, সেক্ষেত্রে কিন্তু এটা বেশিরভাগ দেখা যায়। তো সেখানে যদি কাগজ থাকে, যেমন যে ভাই আমাকে বলেছেন, এবার ওনার মা, তার মার হচ্ছে জমি যেটা উনি ওয়ারিশে ভাগ পাননি। তো যেহেতু ওনার মাই ভাগ পাননি, তাহলে উনি কোথার থেকে ভাগ পাবেন? তো এখন হচ্ছে যেহেতু ওনার মাও মৃত, এবার তার মা সেও মৃত, তো সেক্ষেত্রে কিন্তু উনি অবশ্যই সেই ওনার যে জমি সেখানে অংশ আছে, ধরে নেন 10 ডেসিমাল জমি থেকে যদি উনি ওয়ারিশে ভাগ হয়ে উনি যদি 2 ডেসিমাল জমিরও অংশ পান, সেক্ষেত্রেও কিন্তু উনি অবশ্যই ওয়ারিশ Case ফাইল করতে পারে যে আমি হচ্ছে অমুক, আমার এই ওয়ারিশের ওয়ারিশ, তার ওয়ারিশ আমি সেই জমির ভাগ পাইনি এবং আমার সেই মাথার ওয়ারিশকে জমির ভাগটা দেওয়া হয়নি, যার কারণে আমি ওয়ারিশ Case ফাইল করতে কিন্তু পারি। তো এটাই হচ্ছে, এভাবে কিন্তু Case ফাইল করা যায় যদি উনি সামান্য একটুও জমি পান, ধরে নেন 2 ডেসিমাল 5 ডেসিমাল। আপনারা জানেন যে অনেক সময় যে শহর এলাকার যে জমিগুলো থাকে সেগুলোর কিন্তু অনেক মূল্য থাকে। সেখানকার আপনার যদি অনেক 5 কাঠা দেখা যায় 5 কাঠা জমির দামও সেখানে অনেক সময় লাখ লাখ টাকা দিয়ে দাম থাকে, 20 লাখ 25 লাখ। তো এভাবেও কিন্তু সেই জমিগুলোর দাম থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে যদি 3 ডেসিমালও জমি আপনি অংশে ভাগ পান, আপনি কিন্তু ওয়ারিশ সূত্রে কিন্তু আপনি সে যতই দিন চলে যাক না কেন, চাহে 40 বছর 30 বছর 50 বছর, আপনারা কিন্তু ওয়ারিশ Case ফাইল করে অবশ্যই সেই জমি বের করে নিতে পারেন। এবার একটা কথা অনেকের মধ্যে ধারণা আছে যে জমি আমার দখলে আছে, আমার এই দখল শর্ত হিসাবে আমরা জমি হচ্ছে দেব না। তো এটা হচ্ছে একটা ভিন্ন আলোচনা। এটা যেটা আমরা জানি যে 12 বছরের বেশি জমি থাকলে সেই জমির উপর কোনো দাবি দাবা কেউ করতে পারে না, কিন্তু সেটা হচ্ছে কোনো ওয়ারিশের ক্ষেত্রে নয়। ওয়ারিশের ক্ষেত্রে কিন্তু আপনি যতদিনই সেই জমি আপনার দখলে থাকুক না কেন, তো যখন একটা ওয়ারিশের ব্যাপার আসবে সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেই জমির ভাগ অবশ্যই দিতে হবে। সেটা যদি কাগজে প্রমাণ হয় যে হ্যাঁ উনি ওয়ারিশ, ওনার এই কাগজ ছিল, ওনার সেই জমির উনি ভাগ পাননি, ওনাকে ভাগ দেওয়া হয়নি, ওনার সাথে অন্যায় হয়েছে, সেক্ষেত্রে যদি আপনি 3 পিঁড়ি 4 পিঁড়ি পরেও যদি আপনি সেই জমি দাবি করে থাকেন, আপনি কিন্তু অবশ্যই সেই জমি পাবেন। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে ওয়ারিশের জমি কেউ কোনোদিনও কিন্তু কোনোভাবেই হজম করতে পারে না। এবার সেটা বের করারও একটা বিশাল চ্যালেঞ্জের বিষয় থাকে, অনেক কাগজপত্রর ব্যাপার থাকে। অনেক সময় দেখা যায় যে যতটুকু জমি আছে সম্পূর্ণটাই হয়তো ভাইয়ের নামেই খতিয়ান করে নিয়েছে, বোনদেরকে দেয়নি, পুরো পুরো অংশটা ভাইয়ের নামে খতিয়ান করে নিয়েছে। এবার সেক্ষেত্রে কিন্তু একটা চ্যালেঞ্জের বিষয় আছে, একটা অনেক লেন্দি বিষয় হয় যে কোর্টে Case ফাইল করা। সেক্ষেত্রে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আমরা বসে আলোচনার মাধ্যমে মীমাংসার মধ্যে চেষ্টা করব যে আমার যতটুকু অংশ আছে ততটুকু আমাকে দিয়ে দেওয়া হোক। আমরা সবসময় চেষ্টা করব মীমাংসার মাধ্যমে। আমরা কিন্তু ফার্স্ট স্টেপের মধ্যে কোনো থানা পুলিশ কোর্টের মধ্যে যাব না, আমরা চেষ্টা করব আপোষে বসে মীমাংসা করার। কারণ যদি আমরা এসব জমির বিষয় নিয়ে যখন আমরা একটা Case ফাইল করি, এগুলো কিন্তু অনেক লেন্দি হয়, 2 বছর 3 বছর সময় লেগে যায় এইসব Case বাইর করতে, এইসব কেসের ফায়সলা হতে। এখানে কিন্তু আমাদের আর একটা বিষয় মাথায় রাখতে হবে যে আমরা যে ওয়ারিশরা জমিটা দাবি করব, সেক্ষেত্রে কিন্তু আমি কোনো অঞ্চল থেকে ওয়ারিশন সার্টিফিকেট পাওয়া সেই সার্টিফিকেট নিয়ে কিন্তু আমরা Case ফাইল করব না। আমরা আমাদের কিন্তু কোর্ট থেকে, হ্যাঁ, কোর্ট থেকে ওয়ারিশন সার্টিফিকেট নিয়ে সেই সার্টিফিকেটের উপরেই কেসটা ফাইল করতে হবে। কারণ অঞ্চল কিন্তু কোনোদিনও ওয়ারিশন সার্টিফিকেট দিতে পারে না। যদি আমি দেখেছি যারা হচ্ছে অঞ্চল থেকে ওয়ারিশন সার্টিফিকেট নিয়ে Case ফাইল করেছে, সেক্ষেত্রে যখন সিভিলে যে পার্টি কেসটা হেরে যাচ্ছিল, উনি কেসটা কি করে বের করলেন, উনি ওনার যে ওয়ারিশন সার্টিফিকেটটা আছে অঞ্চল থেকে দেওয়া, ওটাকে উনি চ্যালেঞ্জ করেছেন কোর্টের মধ্যে সেই Case চলাকালীন, যে উনি যে সার্টিফিকেটটা অঞ্চল থেকে পেয়েছেন এটার ভ্যালু কি, উনি কোন ধারার উপর এই সার্টিফিকেটটা পাইলেন। এটা তো এই সার্টিফিকেটটা হচ্ছে টোটালটাই একটা ইনভ্যালিডই বলা চলে। কারণ ওয়ারিশন সার্টিফিকেট সবসময় হতে হবে কোর্ট থেকে দেওয়া, যেটা হচ্ছে ওয়ারিশন সার্টিফিকেট দেওয়া হয় সেটা কিন্তু আপনার একদম সঠিক হবে। তো আমরা যদি কোনো ওয়ারিশ Case ফাইল করি, সেক্ষেত্রে আমার সর্বপ্রথম কাজ হচ্ছে যে ওয়ারিশন সার্টিফিকেট যেটা আছে সেটা কিন্তু আমাকে কোর্ট থেকে করে নিতে হবে। আমরা সেই অঞ্চলের কোনো ওয়ারিশন সার্টিফিকেট দিয়ে কিন্তু আমরা কোনো Case ফাইল করলে পরবর্তীতে যদি সেই সার্টিফিকেটটাকে চ্যালেঞ্জ করা হয়, আমরা কিন্তু সেই সার্টিফিকেটটার কারণেই কিন্তু কেসটা হেরে যেতে পারি। যদিও আমরা অংশ পাবো, তারপরেও যেহেতু আমাদের সেখানে একটা কাগজের ভুল আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা কেসটা হেরে যেতে পারি।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের যদি এসব বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের অবশ্যই সেই প্রশ্নের উত্তর দিব। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।